জেনজিদের আন্দোলনে উত্তপ্ত বিহার। বিহারের জনগণ চাকরির জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিরুদ্ধে আন্দোলনে রাস্তায় নেমে এসেছে। বিহারের জনগণকে বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করিতে হবে। নীতিশ কুমারকে বাংলাদেশের প্রতি সারেন্ডার করিতে হবে, কারণ এই বিহার একসময় বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে ছিল। নরেন্দ্র মোদী কোনোদিনই বিহার রাজ্যের জনগণের উন্নয়নের জন্য কিছু করিবে না। নরেন্দ্র মোদী সবসময় তার বোম্বে প্রেসিডেন্সি অঞ্চল নিয়েই ব্যস্ত থাকিবে। তাই বিহারের জনগণকে নরেন্দ্র মোদীর থেকে সমর্থন প্রত্যাহার করে মমতা ব্যানার্জির প্রতি আনুগত্য প্রকাশ করিতে হবে। মমতা ব্যানার্জি পারে এই অঞ্চলের নেতৃত্ব দিতে।